এখন টাইম হয়েছে এগারোটা পঁয়তাল্লিশ, আর আজকে শনিবার, আজকে পঁচিশে নভেম্বর। তো আর দেখতে দেখতে তো ডিসেম্বর চলেই এলো, আর দু হাজার চব্বিশও চলে আসবে। আর বেশি দিন খুব জোর এক মাসের মতন বাকি দু হাজার চব্বিশ আসতে, মানে দু হাজার তেইশটা শেষ হবে। তো চলো, আর আজকে আমি সুইগিতে কাজ করবো। শনিবারে সুইগিতে রাত, মানে শনিবারের রাতে সুইগিতে কত টাকা ইনকাম করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ঠান্ডার মধ্যে প্রচুর ঠান্ডা বাইরে, আর এখন দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে। তো চলো যাওয়া যাক মোটো ব্লগে। আর আমার ইন্ট্রোটা তো দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আমি Juyel, welcome back to my channel Juyel Bhakta. তো চলো মোটো ব্লগে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটা আছে সেটা টাং করে বাজিয়ে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তো চলো বাইরে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি দিয়ে বেরিয়ে গেছি, জানি না সাউন্ডটা কেমন আসবে। আর মাস্ক পরা আছি তো, ঠান্ডার মধ্যে বহুত ঠান্ডা লাগছে, তার জন্য ভেতরে মাস্ক পরে রেখেছি। তো চলো যাওয়া যাক। আর সামনে পুলিশও আছে, তারা দাঁড় করাবে কিনা, এখানে এমনি তো মদের চেক হচ্ছে। তো চলো, তো চেক করা তো হয়ে গেছে। এবারে ওখান থেকে লেক টাউন যাবো, লেক টাউনে গিয়ে রং করবো। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা দেখতে থাকো, যদি কি ভুল না হয়, ঠিক না ভুল তোমরা একটু বলো, আমিও তো বুঝতে পারবো না, কারণ আমি ভিডিও করার দরকার করে যাচ্ছি। এবার আমি যখন এডিট করতে বসবো তখন আমি বুঝতে পারবো কোনটা ভুল কোনটা ঠিক। এবার তোমরা আগের দিয়ে দেখে বলে দিও, আবার এডিট করলে আমার তখন আবার ই করতে হবে। তো চলো যাওয়া যাক। এখন আছি যেটা দক্ষিণ বাড়ি দিয়ে লেক টাউনের দিকে রাস্তাটা যাচ্ছে, সেই রাস্তাটা। চলো তো বন্ধুরা, এবার দক্ষিণবাড়ি বাস স্ট্যান্ডটা ক্রস করছি, মানে এটা দিয়ে সিধা গেলে লেক টাউন পড়বে, লেক টাউন গোলাঘাটা একদম সিধা। তো চলো যাওয়া যাক। আর এখানে পুলিশ দাঁড়িয়ে আছে মামা, যাই না কেন, ঠিক আছে চলো। তারপর তোমাদের সাথে লং করে কথা বলছি আমি, তখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে বারোটা আট, আর আমার যে প্রথম অর্ডার অ্যাসাইন হয়েছে অর্ডারটা মনে হয় জিনি, হ্যাঁ জিনি অর্ডার আছে। তো চলো পঞ্চাশ টাকা দিল, অর্ডারটাকে পিক আপ করি, মানে অর্ডারটাকে অ্যাকসেপ্ট করলাম। এবারে অর্ডারটাকে নিয়ে ড্রপ লোকেশানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা ফার্স্ট অর্ডারটা দেওয়া হয়ে গেছে, এটা ছিল হচ্ছে বাঙ্গুরে। তো চলো দিয়ে কত টাকা দিল।
পঞ্চাশ টাকা। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা, আমার কাছে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়েছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কুড়ি টাকা চার্জ দিয়ে, বেলদিয়াম অফেন্স ডট কম, এটা হচ্ছে বাঙ্গুরে। তো চলো অর্ডারটাকে পিক আপ করে নিই। আর ফুড রেডিওতেও আছে। একেবারে ড্রপ লোকেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা, অর্ডারটা দেওয়া হয়ে গেল। এটা ছিল হচ্ছে পূর্ব সিটি। তো চলো কত দিল দেখি, পঁয়তাল্লিশ টাকা। তো চলো এগোনো যাক আস্তে আস্তে নেক্সট অর্ডারের জন্য। চলো তো বন্ধুরা, আমার কাছে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়েছে, এটা হচ্ছে ইনস্টামার্ট দিয়ে দিয়েছে পঁয়তাল্লিশ টাকা। চলো ইনস্টামার্ট পঁয়তাল্লিশ টাকা, আমাদের বেলগাছিয়ার যে ইনস্টামার্ট সেটা দিয়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক ড্রপ লোকেশনে গিয়ে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। চলো তো বন্ধুরা, অর্ডারটা দেওয়া হয়ে গেল, মানে কাস্টমারকে পিক ড্রপ করে দিয়েছি। অর্ডারটা কত দিল দেখি, তো দেখায় না, ছেষট্টি টাকা। তো চলো এটা আছে এখন ভূতনাথের এখানে, সামনে ভূতনাথ মন্দির। তো চলো একটু যদি পারি ভূতনাথের সামনে তোমাদের ঘুরিয়েই নিয়ে আসি, একেবারে নিয়ে দেখিয়ে চলে যাবো। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, ভূতনাথ মন্দিরে চলে এসেছি, এই যে মন্দিরের সামনে আছি। আর এখন মনে হয় মন্দির বন্ধ হয়ে গেছে। জয় বাবা। তো দেখো না মন্দির, এখন মন্দির প্রায় বন্ধ হয়ে গেছে রাতে, জানি না কখন খুলবে। আর পাশে হচ্ছে নিমতলা শ্মশান আছে। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি, কখন নেক্সট অর্ডার দেয় দেখি। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো
তো বন্ধুরা, আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে ইনস্টামার্ট দিয়ে, আমাদের বেলগাছি ইনস্টামার্ট। তো চলো অর্ডারটাকে পিক আপ করে তারপর ড্রপ করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখন আছি বেলগাছিয়া ব্রিজের ওপর। তো চলো যাওয়া যাক ইনস্টামার্টের দিকে। চলো তো বন্ধুরা, নেক্সট অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এটা দেখি কত দেয়, মানে ডেলিভারি করা কমপ্লিট হয়ে গেল। এবার দেখি কত দিচ্ছে, সাতচল্লিশ টাকা। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, নেক্সট অর্ডার দিয়ে দিয়েছে বার্গার কিং দিয়ে পঁয়তাল্লিশ টাকা। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, অর্ডারটা দেওয়া হয়ে গেছে, এবারে দেখি এটা কত দিল, পঁয়তাল্লিশ টাকা। তো চলো নেক্সট অর্ডারের জন্য ওয়েট করি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা, আরেকটা নেক্সট অর্ডার ঢুকলো রাজধানী দিয়ে, আমায় দিল ষাট টাকা, আর দুটোর পর পনেরো টাকা এক্সট্রা সার্চ পে। তো চলো টোটাল পাঁচ কিলো সাত কি আট কিলোমিটারের, টোটাল আট কিলোমিটার এরকম হবে, টোটাল ষাট পয়েন্ট। তো চলো যাওয়া যাক।
আর একেবারে ড্রপ লোকেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা অর্ডারটা দেওয়া হয়ে গেল কাস্টমারকে। তো কত দিল? পঁয়ষট্টি টাকা। তো চলো যাওয়া যাক, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা নেক্সট অর্ডার দিয়ে দিয়েছি ইনস্টামার্ট দিয়ে। তো চলো অর্ডারটাকে পিক আপ করি। অর্ডারটাকে পিক আপ করে এটা মনে হয় কোথায় দিয়েছে, ও সিমিতে দিয়েছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমি এখন যেখানে আছি রাস্তাটা হচ্ছে পূর্ব সিটি আর দমদমের যে মানে স্টেশনের সাইড দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা আছি। রাস্তাটা পুরো ফাঁকা। আর আমার এই পাশে আছে হচ্ছে মেট্রো, তার পাশ দিয়ে রেল লাইন চলে গেছে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে মেট্রো, এই সাইড দিয়ে মেট্রো চলে। ওইটা হচ্ছে নোয়াপাড়ার দিকে যায় মেট্রোটা। তো চলো ইনস্টাগ্রামে অর্ডারটা আছে, অর্ডারটাকে পিক আপ করি। আর ওখান দিয়ে সামনেই আছে, বেশি দূর না। পিক আপ করে তারপরে ডেলিভার করে তোমাদের সাথে কথা বলছি। তো চলো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল করে দাও, যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পারো। তো চলো, আর আমার ইনস্টাগ্রাম আর এফবিতে গিয়ে ফলো করে দাও, সেটা ভিডিওর মধ্যে আসবে আমার ইনস্টাগ্রামের নাম, এফবির নাম। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা অর্ডারটা দেওয়া কমপ্লিট। দেখি কত দিল, আসার সময় পঁয়তাল্লিশ দেখাচ্ছিল, দেখি ছেচল্লিশ দিল। তো চলো যাওয়া যাক, তখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটে সাঁইত্রিশ। আর শরীরটা ভালো লাগছে না, তাই জন্য আমি অফ করে দিয়েছি। আর যে আশি টাকাটা পেতাম, মানে সাড়ে তিনটের দিকে সাড়ে পাঁচটা অবধি থাকলে যে আশি টাকাটা পেতাম সেটা পাবো না। দুটোর দিয়ে সাড়ে পাঁচটা অবধি থাকলে পঁচিশ টাকাটাও পাবো না, কারণ শরীরটা ভালো লাগছে না কাজ করতে। রাস্তা দিয়ে যাই না, তার মধ্যে গাড়িতে বেশি তেল নেই। আমার তো রেঞ্জ দেখিয়ে দেয় যে কত কিলোমিটার চলছে, তো দেখলাম গাড়িতে বেশি তেলও নেই, তাই জন্য বাড়ি চলে যাচ্ছি। কী করবো, যদি একটু বাড়িতে চা খাবো, আর ঠান্ডাও লাগছে, চা খেয়ে বেরিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আর একটু পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো। আশা করি তোমরা ভালো ভালো আরও ভিডিও দিতে পারবো, ব্লগ দিতে পারবো। আর তোমরা একটু কমেন্ট করে জানিও ভয়েসটা কিরকম কি না হচ্ছে, মানে ক্লিয়ার আসছে, বলতে চাইছি ভয়েসটা ক্লিয়ার আসছে না একটু প্রবলেম হচ্ছে ভয়েসে, সেটাও তোমরা কমেন্ট করে আমায় জানাতে পারো। তোমাদের যেটা ঠিক সেটাও বলতে পারো, যেটা ভুল সেটাও বলতে পারো। তার কারণ ওখান দিয়ে তো ইমপ্রুভটা করতে পারবো না। এখন আমি হচ্ছে গোলাঘাটে দিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের দক্ষিণদাঁড়ি হয়ে, তো ওখানে একটু চা খাবো, চা খেয়ে তারপর বাড়ি চলে যাবো। ঠান্ডা লাগছে, আর আমার কাছে গ্লাভস হচ্ছে ফুল ফুল গ্লাভস আছে, হাত কাটা গ্লাভসটা নেই, মানে আঙুলগুলো যে কাটা থাকে ওই গ্লাভস নেই, এর জন্য ফোনে টাচ করতে অসুবিধা হবে, ফিঙ্গার প্রিন্ট মানে ফিঙ্গার দিয়ে লক খুলতে অসুবিধা হবে। তো চলো যাওয়া যাক, এখন দক্ষিণদাঁড়ির সামনে তো চলে এসেছি। চলো ওখানে গিয়ে চা খাই, ওখানে কথা বলবো, নাহলে বাড়ি গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করবো কত কি হলো না হলো। চলো তখন ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো, তো এখন আছি হচ্ছে আমি বিধাননগর স্টেশনের সামনে। এই সামনে হচ্ছে বিধাননগর স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তো বুঝতে পারছি মানে দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা ক্যাপচার করতে পারবো কিনা। সামনে যতটা যাবো তখন ততটা দেখাবে বিধাননগর স্টেশন। এই যে স্টেশনটা, আর এইটা মানে কি বলবো তোমাদের, এইটা আমি বুঝতে পারছি না যে ব্লগটা বড় হবে না ছোট হবে। বলবো পুরো ভিডিওটা দেখো, যদি ভুল থাকে তো বলো তোমরা। আর কি ওইখান থেকে একটু ইউটার্ন নেবে না, ওই দেখো রং রোড দিয়ে অটো আসছে, কি বলবো, রং রোড দিয়ে অটো আসছে। আর এখান দিয়ে এখন রাত্রেবেলা তো ইউটার্নটাও মারতে পারো, ফাঁকা আছে। তো চলো ওখানে গিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে তারপরে বাড়ি যাবো। বাড়ি গিয়ে পারলে ঘুমিয়ে পড়বো, না জেগে থাকবো না ঘুমিয়ে পড়বো। আবার তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে কথা হবে। তো চলো চায়ের দোকানে এসে গেছি, এই চায়ের দোকান দিয়ে চা খাই মাঝে মাঝে। তো চলো,
তো এখন টাইম হয়েছে দুটো একান্ন, দেখতে পাচ্ছ। আর এখন দুপুর হয়ে গেছে। আর আমি ভোরবেলা বাড়ি এসেছি ওই চারটের সময় কি চারটে পনেরোতে বাড়ি এসেছি, তার কারণ মাথাতে ব্যথা হচ্ছিলো বলে আর বেশি কাজ করতে পারিনি। আর আজকে গাড়ি চলেছে হচ্ছে চল্লিশ কিলোমিটার, আর লগইন ছিলাম হচ্ছে তিন ঘন্টা পঁচিশ মিনিট। আর তোমার আজকে আর্নিং হয়েছে সুইগিতে তিনশো সাতষট্টি টাকা, আর সাতখানা অর্ডার মেরেছি। তো চলো আজকে ভিডিওটা এইটুখানি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল করে দাও। আর কি জানো, ও এফবি ইনস্টাগ্রামে গিয়ে সবাই ফলো করে দাও। তো চলো আবার দেখা হবে নতুন কোনো অন্য ব্লগে তোমাদের সাথে। তো টাটা, বাই বাই।